নমস্কার, আপনারা দেখছেন UNI Bangla, আমি দীপ। আবারও আপনাদের সামনে ওয়েদার আপডেট নিয়ে। কবে ঢুকতে চলেছে দক্ষিণবঙ্গে বর্ষা, এই নিয়ে কিন্তু অনেকটাই প্রশ্ন রয়েছেন সাধারণ মানুষের মধ্যে। কারণ যে তীব্র তাপদাহ কিছুদিন আগেই আমরা কাটিয়ে এসেছি, তার থেকে বৃষ্টির আশ্বাস পেতে কিন্তু এখনো শহরবাসী যেন চাতক পাখির মতন তাকিয়ে আছে। আর সেই দিকেই আবহাওয়া সূত্রে যা খবর, আর পাঁচ দিনের মধ্যে হয়তো বর্ষার প্রবেশ ঢুকবে। এবং উত্তরবঙ্গে যেটা দেখা গেছে, আমরা যদি একদম উত্তরবঙ্গের থেকে শুরু করি, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, এই যে তিন জেলা রয়েছে, এখানে কিন্তু এখনো কমলা সতর্কতা জারি রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত। এতদিন ধরে লাল সতর্কতা জারি ছিল, এখন কিন্তু কমলা সতর্কতা জারি, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু প্রবল। এবং তার পাশাপাশি কালিম্পং, দার্জিলিং এই সকল জেলায় কিন্তু হলুদ সতর্কতা, অর্থাৎ সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সব থেকে বড় ব্যাপার, এই এই যে ভারী বৃষ্টিপাতের ফলে কিন্তু বিভিন্ন উত্তরবঙ্গে যে নদীগুলি, অর্থাৎ বেশিরভাগ বলা চলে দুই নদী, তিস্তা এবং তোরসা ফুলে ফেঁপে উঠেছে, যার জন্য বন্যার পরিস্থিতি, কোথাও বাঁধ ভাঙা, কোথাও বা বৃষ্টির কারণে পাহাড়ি অঞ্চলে ধস, এটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে সেখানে কিন্তু এখন বৃষ্টি যে সতর্কতা রয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত আবহাওয়া সূত্রে যা খবর, কমলা সতর্কতা তিন জেলায়, কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। অন্যদিকে হলুদ সতর্কতা রয়েছে কিন্তু মালদা অঞ্চলে এবং মালদা ডিস্ট্রিক্টে, এবং তার পাশাপাশি কালিম্পং, দার্জিলিংও কিন্তু হলুদ সতর্কতা, অর্থাৎ সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। এবং সব থেকে বড় বিষয় যে বর্ষাকালে যেটা হয়, সারাক্ষণ মেঘলা আকাশ এবং খানিক কিছুক্ষণ পর পর কোথাও ভারী বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি, তবে বৃষ্টি যে স্ট্যাগন্যান্ট রয়েছে সেটা কিন্তু থাকবে। অন্যদিকে এবার দক্ষিণবঙ্গের দিকে যদি আসি, দক্ষিণবঙ্গে কবে থেকে শুরু হতে চলেছে বর্ষা সেদিকে যদি লক্ষ্য রাখি, আর পাঁচ দিনের মধ্যে হয়তো বর্ষার প্রবেশ, এমনই কিন্তু আবহাওয়া সূত্রের খবর। অর্থাৎ মৌসুমী জলবায়ুর যে বর্ষার যে প্রবল যে বর্ষার যে প্রবল বর্ষা বইবে বা বর্ষার যে মেঘ আমাদের এখানে কিন্তু ইতিমধ্যে ঢোকা শুরু করেছে, অর্থাৎ প্রাক বর্ষা, যেটা বলা চলে প্রাক বর্ষা, প্রাক বর্ষার প্রভাব কিন্তু ইতিমধ্যে দেখা গেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। এবং কি তার পাশাপাশি দক্ষিণের যে সমুদ্র উপকূলীয়বর্তী অঞ্চল রয়েছে এবং গাঙ্গেয় উপকূলীয়বর্তী অঞ্চল রয়েছে, সেখানেও কিন্তু প্রাক বর্ষা ইতিমধ্যে ঢুকে গেছে। অর্থাৎ বর্ষার প্রভাব কিন্তু আমাদের শহর পাশাপাশি, অর্থাৎ kolkata শহরের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাকে কিন্তু ছুঁয়ে ফেলেছে। তবে এই বর্ষা ঢোকার যে দিনক্ষণ, সেই দিনক্ষণ কিন্তু এখনো সঠিকভাবে বলা চলছে না। তবে আবহাওয়া সূত্রে খবর, পাঁচ দিনের মধ্যে হয়তো বর্ষা ঢোকার সম্ভাবনা রয়েছে। কারণ যে আবহাওয়া আপাতত রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, সেখানে কিন্তু আবহাওয়া সূত্রে খবর তাদের তারা জানিয়েছেন যে অনেকটাই অনুকূল আবহাওয়ার জন্য বর্ষা কিন্তু প্রবেশ করতে কোনো বাধা পাচ্ছে না, তার জন্য কিন্তু এই বর্ষার প্রবেশ, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত আবহাওয়া সূত্রে খবর। তবে বিভিন্ন আপডেট, বিভিন্ন খবরের আপডেট এবং সব থেকে বড় ব্যাপার আবহাওয়ার আপডেট নিয়ে আমি দীপ আবারও আপনাদের সামনে আসবো। ক্যামেরায় বিক্রম সরকারের সাথে দীপ ব্রহ্মচারীর রিপোর্ট, UNI Bangla.
आप देख रहे हैं news U N I.